নয় জুলাই দুই হাজার পঁচিশ পুরান ঢাকার একটি ঘটনা পুরো দেশের মনুষ্যত্বকে কাঁপিয়ে তুলেছে। একদল সন্ত্রাসী শত শত লোকের সামনে নির্মমভাবে হত্যা করেছে সোহাগ নামের এক যুবককে, যার পরিচয় এখনও রহস্যে মোড়া, যার গল্প সুপারহিট মুভি পুষ্পাকেও হার মানাবে। সোহাগ কারো কাছে সিন্ডিকেট লিডার, আবার কারো মুখে চাঁদাবাজ। কিন্তু সোহাগ আসলে কে, আর কেনই বা তাকে নির্মমভাবে মারা হলো, যেগুলো নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। তাই সাথেই থাকুন আর স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকুন। তবে সোহাগের সম্পর্কে জানার আগে আমাদের জানতে হবে মিটফোর্ট এলাকা সম্পর্কে। বিগত কয়েক বছর ধরে যেখানে চলছিল তীব্র রাজনীতি আর চাঁদাবাজির ভয়ঙ্কর খেলা, ক্ষমতাসীন রাজনৈতিক দলের নেতারা অবৈধ মালের সিন্ডিকেট তৈরি করে নিয়েছিল পুরো মার্কেট জুড়েই। তামা, অ্যালুমিনিয়াম সহ চোরাই তার আর অবৈধ মালের কেনাবেচা হচ্ছিল যাদের মূল ব্যবসা। ফলে হয়রানির শিকার হচ্ছিল স্থানীয় দোকানদার এবং ব্যবসায়ীরা। চাঁদাবাজি আর মাস্তানি করেই সাধারণ ব্যবসায়ীদের মাঝে আধিপত্য বিস্তার করছিল তারা। কিন্তু তাদের আধিপত্য যেন খুব বেশি দিন স্থায়ী হলো না। জুলাই অভ্যুত্থানের পর ক্ষমতাচ্যুত হয়ে এলাকা ছাড়তে বাধ্য হয় সিন্ডিকেট সদস্যরা। আর ঠিক তখনই তাদের জায়গা দখল করে সোহাগ, শরীফ, মামুন, নান্নু সহ আরও কয়েকজন। নিজেদের পরিচয় দেয় যুবদলের নামে। সবসময় সোহাগ দলবল নিয়ে চলাফেরা করত। হুমকি ধামকি আর মারপিট তাদের রোজকার ঘটনা। তাই সাধারণ ব্যবসায়ীরা তেমন কোনো প্রতিবাদের সাহস করত না। এভাবেই শুরু হয়েছিল আবার নতুন অপরাধের সূচনা। সিন্ডিকেটের পাশাপাশি চলতে থাকে চাঁদাবাজি আর ব্যবসায়ীদের উপর অত্যাচার। সম্প্রতি ভাইরাল হওয়া জানুয়ারি মাসের একটি সিসিটিভি ফুটেজ, যেখানে দেখা যায় সোহাগ চেয়ার দিয়ে আঘাত করছে এক ব্যবসায়ীকে। অপরাধ, সোহাগের কাছে পাওনা চার লক্ষ টাকা ফেরত চেয়েছে সে। সোহাগ, শরীফ আর মামুন সহ আরও অনেকজনের নাম উঠে আসে এই সিন্ডিকেটে, যাদের লিডার সোহাগ নিজেই। এটাই ছিল সোহাগ সিন্ডিকেটের শুরু। কিন্তু এই ঘটনার সূত্রপাতটা আসলে কোথায়, যেটা জানার আগে একটা রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ যুগ উপযোগী শিক্ষা এখন সময়ের দাবি, যেটা শুধুমাত্র আমরাই খুঁজে বের করি। স্থানীয় ব্যবসায়ীদের থেকে জানা যায়, গত কিছুদিন থেকেই সোহাগ নিজের দোকানে খুব একটা যাচ্ছিল না। তার পাঁচ ছয়জন কর্মচারী দোকান দেখাশোনা করছিল। তবে গত আট জুলাই সোহাগের দোকানে তালা বন্ধ করে দেয় মহিন, টিটন সহ সিন্ডিকেটের বাকি সদস্যরা। কিন্তু কেন, এটা একটু পরেই বলছি। সোহাগের স্ত্রী জানায়, সোহাগ দোকানে তালা খুলতে গেলে সিন্ডিকেটের বাকি সদস্যরা তাকে বেপরোয়াভাবে পেটায় আর মারতে মারতে মিটফোর্টের তিন নম্বর গেটের সামনে নিয়ে একটা বড় কংক্রিটের পাথর দিয়ে আঘাত করে সোহাগের মাথায়। আর ঘটনাস্থলেই শত শত লোকের ভিড়ে সোহাগের মৃত্যু হয়, যেখানে কর্তব্যরত আনসার সদস্যরা পর্যন্ত ভয়ে সামনে আসেনি, কেউ বাঁচানোর চেষ্টা পর্যন্ত করেনি সোহাগকে। যেই ঘটনা তিন দিন পর সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটি ভাইরাল হয়, সাথে সাথেই বাঙালি জাতি সোহাগ হত্যার বিচারের দাবিতে বেরিয়ে পড়ে রাজপথে।
মিটফোর্টের ছাত্ররা আন্দোলন করছে বিচার আর নিরাপত্তার দাবিতে। থানায় মামলা হওয়ার পর এখন পর্যন্ত আটজনকে গ্রেফতার করেছে পুলিশ, আর একে একে বের হচ্ছে চাঞ্চল্যকর তথ্য। কিন্তু এখনও প্রশ্ন থেকেই যায়, কেন সোহাগের সিন্ডিকেটের হাতেই সোহাগকে মরতে হলো? আর কেনই বা জনগণ বা আনসার সদস্যরা সোহাগকে বাঁচাতে এগিয়ে আসলো না? এই বিষয়ে জানা যায়, সোহাগের উপরে দলবদ্ধ আক্রমণের সময় আক্রমণকারীরা আওয়ামী লীগের বিরুদ্ধে স্লোগান দিচ্ছিল, আর সোহাগকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা আরও কয়েকদিন আগে থেকেই হয়েছিল, যার কারণটাও ছিল চাঁদার টাকা। তবে এই ঘটনা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়, অত্যাচারীর পতন নিশ্চিত। সোহাগের মৃত্যু আমাদের মনে করিয়ে দেয়, অপরাধ কখনো শক্তি নয়, জুলুমের শাসন বেশিদিন টিকে না। এটাই সময় অন্যায়ের বিরুদ্ধে গলা তোলার, ভয়ের দেয়াল ভেঙে বের হওয়ার, কারণ অন্যায় সহ্য করা মানেই অপরাধে অংশ নেওয়া। এই সত্য গল্পটি ছড়িয়ে দিন, যাতে আরও কোনো সোহাগের প্রাণ না হারায়। আর আমাদের সঙ্গেই থাকুন, কারণ আমরাই তুলে আনি সত্য আর সময় উপযোগী শিক্ষা।